পর সূর্য যখন অস্ত গেল, দুই নয়নের জলে ভাসতে ভাসতে চন্দ্রদেব এসে প্রভু শ্রীরামের চরণের পাশে দাঁড়ালো। রামচন্দ্র বলে, চন্দ্রদেব তুমি কাঁদছো কেন? চন্দ্রদেব বলে, প্রভু আমি বড় হতভাগ্য দেবতা, তুমি জন্মেছ এক মাস হয়ে গেছে, কিন্তু আমি তোমার দর্শন পাইনি। ভগবান বলে, চন্দ্র তুমি দুঃখ করো না, আমি তোমায় আশীর্বাদ করছি। আমি রাম হয়ে জন্মালাম সূর্য বংশে, কিন্তু যখন কৃষ্ণ হব তখন জন্মাবো চন্দ্র বংশে, তখন তুমি আমার দর্শন পাবে। কিন্তু তাও চন্দ্রদেব কাঁদছে। ভগবান বললে, কেঁদো না ভক্ত, আমি ভক্তের কান্না দেখতে পারি না। বেশ, তোমায় আমি আরেকটা আশীর্বাদ করছি। বলে, কি আশীর্বাদ? বলে, রাম হয়ে আমি জন্মেছি দিনে, তাই তো সূর্য অস্ত যায়নি, কিন্তু আমি যখন কৃষ্ণ হব, মাথার উপরে যতক্ষণ চাঁদ না উঠবে আমি কৃষ্ণ হয়ে জন্মাবো না। আর মাথার উপরে চাঁদ উঠলে আমি যদি কৃষ্ণ হয়ে জন্মাই, তুমি আমার জন্মলীলা দর্শন করবে। তাই অনেকে জন্মাষ্টমী পালন করে, সন্ধ্যাবেলায় ঠাকুর স্নান করায়, কেউ বা করায় দিনের বেলায় অষ্টমী ধরে, কিন্তু যতক্ষণ পর্যন্ত মাথার উপরে চাঁদ না ওঠে ততক্ষণ ভগবান জগতে অবতীর্ণ হয় না। চন্দ্রদেব চন্দ্রদেব তাও কান্না করছে, বলে আমি রাতে জন্মাবো, এবার থামো, সেই সময় তুমি দেখবে রামের জন্ম দেখলো সূর্য, আর কৃষ্ণের জন্ম দেখবে চন্দ্র, এবার কান্নাটা থামাও। চন্দ্রদেব তাও কান্না থামাচ্ছে না। ভগবান বলল, বেশ, তাহলে তোমায় আমি আরেকটা আশীর্বাদ করেছি। আমি সূর্যবংশে জন্মেছি, কিন্তু এ জগতে কেউ বলবে না রাম সূর্য, এ জগতে সবাই বলবে রাম চন্দ্র। এবার তো কান্না থামো। কিন্তু তাও চন্দ্রদেব কান্না থামছে না। রাম বলে, বেশ, তাহলে আমি আরেকটা আশীর্বাদ করছি ভক্ত, এ জগতে যত পুরুষ জাতি জন্মাবে সমস্ত পুরুষ জাতির নামের শেষে থাকবে চন্দ্র শব্দ। যার নামের শেষে চন্দ্র থাকবে তার সাথে রাম। ভগবান বলল, যাও, এ জগতে যত পুরুষ সবার নামের শেষে কি থাকবে? আর যার নামের শেষে চন্দ্র থাকবে সেই নামের সাথে সাক্ষাৎ রামচন্দ্র থাকবে। তাই প্রত্যেক পুরুষেরই উচিত নামের শেষে চন্দ্র শব্দ ব্যবহার করা। আগের দিনে আমাদের বাপ ঠাকুর দাদারা করতো, কিন্তু এখন আর দিচ্ছে না, এটা শাস্ত্রীয় প্রণাম। কিন্তু চন্দ্রদেব তাও কাঁদছে। ভগবান বলে, তোমায় এতগুলো বর দিলাম তাও তুমি কাঁদছো, তবে হে চন্দ্র, তুমি নিজেই আমার কাছে একটা বর চাও, তুমি যেটা আমার কাছে চাইবে আমি তোমায় সেই বর দেব, বলো তুমি আমার কাছে নিজেই একটা বর চেয়ে নাও। চন্দ্রদেব বললেন, হে প্রভু শ্রীরাম, আমি যা তোমার কাছে চাই তুমি আমায় দেবে, বলো, সত্যি করে বলো। ভগবান রামচন্দ্র বলে, কথা দিলাম ভক্ত, তুমি আমার কাছে যে বর চাইবে আমি তোমায় সেই বর দেব। চন্দ্রদেব শ্রীরামচন্দ্রের চরণ তলে পড়ে বলছেন, হে ভগবান, তবে আমায় এই বর দাও, আমায় চরণে ছাড়া করো না গো, আমার চরণ ছাড়া করো না গো, চরণ আমি চরণ বড় ভালোবাসি, চরণ ছাড়া করো না গো। আমার চরণ তলে ঠাঁই দাও গো। চন্দ্রদেব বললেন, হে ভগবান, আমার অন্য কোনো বর চাই না, আমায় তোমার চরণ তলে ঠাঁই দিয়ে দাও। ভগবান বললেন, বেশ, আমার চরণের তলে যে উনিশটি চিহ্ন থাকবে তার প্রথম চিহ্নই হবে অর্ধ চন্দ্র। হে চন্দ্রদেব, আজ থেকে তুমি আমার চরণ তলে থেকে যাও। ভগবান জিজ্ঞেস করলেন, চন্দ্র, এত জায়গা থাকতে তুমি আমার চরণের তলে থাকতে গেলে কেন? আমার এত জায়গা থাকতে চরণ তলে কেন থাকতে দিলে, থাকতে এলে?
চন্দ্রদেব বলছে, জানো প্রভু, এই জগতে মানব জীবন তখন ধন্য হয় যদি কোনো কৃষ্ণ ভক্তের পরশ পাওয়া যায়। ও গোবিন্দ, এ জগতে কোনো মানব জীবন তখন ধন্য হয় যদি কোনো কৃষ্ণ ভক্তের পরশ পাওয়া যায়। আর এ জগতে যারা কৃষ্ণ ভক্ত তারা এসে তোমার ওই চরণটা বুকের মাঝে জড়িয়ে ধরে। আর আমি চন্দ্রদেব যদি তোমার চরণে থাকতে পারি, আর ওই কৃষ্ণ ভক্তরা এসে যখন তোমার চরণটা বুকের মাঝে জড়িয়ে ধরবে, আমি চন্দ্রদেব কি পাবো জানো? আমি কৃষ্ণ ভক্তে পরশ পাবো। কৃষ্ণ আমি চরণ তলে রয়ে যাব, কৃষ্ণ ভক্তে পরশ পাবো। চরণ হরিবল হরিবল। আমার মানব জীবন ধন্য করব, আমি কৃষ্ণ ভক্তে পরশ করব। আমার মানব জীবন ধন্য করব কৃষ্ণ ভক্ত। ভগবান বললেন, চন্দ্রদেব, তাহলে আজ থেকে তুমি আমার চরণেই রয়ে যাও। আমাদের আলোচ্য বিষয় ছিল জন্মদিন পালন করা যাবে কিনা, তার প্রমাণ হলেন সাক্ষাৎ ভগবানের চরণ চিহ্ন চন্দ্রদেব। সনাতন ধর্মেও জন্মদিন পালন করবার বিধান আছে, নইলে কি রামচন্দ্রের জন্ম রামনবমী হয়? নইলে কি কৃষ্ণের জন্মদিন পালন করতে জন্মাষ্টমী করা হয়? তবে শাস্ত্রীয় বিধান মেনে জন্মদিন পালন করতে হবে। জন্মদিনে মোমবাতি নেভানো যাবে না, তাহলে সন্তানের আয়ু কমবে। জন্মদিনে প্রদীপ জ্বালিয়ে রাখবেন, ওই নামের উপরে ছুরি চালাবেন না। যার জন্মদিন তার উপরে ছুরি দিয়ে কাটছেন, ওকেই কাটা হচ্ছে। জন্মদিনে কোনো মাছ মাংস ডিম দিয়ে লুডুস রান্না করে পার্টি নয়। জন্মদিনে এই যে আমাদের বাবারা এসেছে, আজ এদের চরণের ধুলিতে এই আঙিনা বৃন্দাবন হয়েছে। এই সুব্রত কর্মকার, আজ ওর জন্মদিন, ওর ভাগ্য অনেক ভালো, ওর জানে কোন জন্মের সুকৃতি আছে জানেন। প্রত্যেক জন্মদিনে বাবা মার কাছে কত কি আবদার করে। ওই ছেলেটার জন্মদিনে আবদার করছে আমাকে একটা জপের মালা দেবে। হ্যাঁ, আজকে আমার কাছ থেকে জপের মালা নিয়েছে, গলায় তুলসীর মালা পরেছে। আমি প্রভুর কাছে প্রার্থনা করি ভগবান ওকে দীর্ঘ আয়ু দান করুক, ও যেন সুস্থ থাকে, ও যেন ওর মা বাবার মুখ, বংশের মুখ উজ্জ্বল করতে পারে, দেশ ও দশের সেবায় লাগতে পারে। আজ আর আমরা আলোচনার কলেবর বৃদ্ধি করব না, এইখানেই আদ্যকার আমাদের ভাগবত পাঠ বিশ্রাম দেব। দেওয়ার আগে সবাইকে একটা কথা বলি, জন্মদিনের নামে প্রাণী হত্যা করে জন্মদিন পালন করলে কোনোদিন সন্তানের মঙ্গল হয় না। যদি পারেন জন্মদিনে গোবিন্দের কাছে একটু ভোগ দিন, জন্মদিনের সেই ভোগের পায়াস সন্তানের মুখে তুলে দিন। কেক কাটবেন কাটুন আলাদা করে, আর ওই জন্মদিনের দিন যার যেমন সামর্থ্য একজন দুইজন একটু সাধুগুরু বৈষ্ণবদের সেবা করান। ঘরের ভিতরে বড় করে পারছেন না, ঘরের ভিতরে গ্রামের একজন গীতা পাঠক এনে এক অধ্যায় গীতা পাঠ করান, আপনার সন্তানের জীবন সুখময় মঙ্গলময় হবে। জয় নিতাই। আজ আমরা এখানেতে।